দর্শক, কোয়ালিটি সম্পন্ন পালন উপযোগী একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি ইসলামপুর থানা নাপিতারচর গরু হাট থেকে। এটা দেখাশোনা চলছে, একটু চাওয়া দাম একটু আপনাদের জানাবো। চাচা কত বলছে জানি এটা?
দাম চাচ্ছে 1 লাখ
ওনারা কত বলছে?
75।
75 বলছে। খুব সুন্দর একটা গরু কিন্তু, পালন উপযোগী কিন্তু খুব সুন্দর একটা ষাঁড় গরু। কত বলছেন আপনারা? কত বলছেন? 90 বলছেন। খুব সুন্দর গরু কিন্তু। বিক্রি হয়েছে এটা? বিক্রি হয়েছে? দেখাশোনা চলছে।
আগে কি গেছি, এখন কি যায়।
এই জোড়ায় জোড়ায় গরু কিন্তু ফেরতও নিয়ে যাচ্ছে বাজার থেকে। এদিকে একটা ডাবল বডির ষাঁড় গরু আছে, এটা একটু আমরা দেখাবো আপনাদের। এই যে এখানে কার এটা? কার ভাইজান? কার আপনি? কত চাইতেছেন ভাইজান? 125। দাম করে নাই? কত করছে ভাইজান?
1 লাখ কইছে, 1 লাখ 2,000 কইছে, 95 কইছে।
ও আচ্ছা আচ্ছা, গরুটা সুন্দর আছে কিন্তু, একবার দেশি গরু, একদম দেশি। কি খবর? কয়টা কিনছেন? এটা নিছেন? আর এটা এটা কত দিন নিলেন?
নিচে হলো আপনার 66,
66। আর এটা
এটা নিচে হলো আপনার 71।
66 71, 66 71। ভালো হয়েছে কিন্তু। পালন করবেন না ব্যবসা?
আপনার খাবারও থই, লাভ হলে বিক্রি করি।
মানে যেটা ভালো লাগে ওটা খামারে রাখেন। বুঝতে পারছি। এই যে আমাদের মুরব্বী চাচার একটা গরু। চাচা সালাম আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম।
কত চাইতেছেন? কত চাইতেছেন?
90,000।
90। আপনারটা কত চাইতেছেন?
বেশি নাই গে, দাম করছে 60,000।
দাম করে নাই? কত বলছে বাজারে? 60 বলছে। নিয়ে যাবেন গা?
নিতে পারেন গা।
দাম হয় না, এই জন্য বিক্রি করবো, বিক্রি করে নাই। চাচা কত বলছে বাজারে? কত বলছে?
80, 79, 2 1 80,
আপনি কেমন চাওয়া কেমন আপনার?
85 ঠিক দিবা।
85 টাকা দিচ্ছে। আপনারা সম্ভবত দেখতেছেন না? পছন্দ তো হয়েছে গরু, তো পছন্দেরই গরু এটা। দাম বলেন নাই?
না রাত।
দাম তো এখনো হয় নাই।
আমি কি করলাম শুনেন।